भैया माइनस कहाँ करेगा
টয়লেট कहाँ है?
इधर हाँ, इधर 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 ভিতরে ভিতরে চা খাবো না ওখানে দারু খাবো
হাই হ্যালো হাই
বাথরুমটাও করলে হবে আমি বারে বসে খাবো না আমার গাড়িতে মদ খেতে হয় না আমার গাড়িতে বসতেই ভালো লাগে না দেখলাম না আসার সময় কতটা চালালাম
মোবাইলটা সরাও।
পিছন দিকে শালা বসে আছি তো একবার এক পাক মারছি একবার ওদিকে যাচ্ছি একবার এদিকে আসছি।
হুম, ঘুরতে আসাটাই গাড়িতে চাপানি প্রবলেম হয়ে যায়।
জ্যাকেটটা খুলেই দি
আরো মদটা খেলে গন্ডগোল হচ্ছে বারবার মুখ লাগবে গাড়ি তখন
এটাই তো জ্বালা। আমি
উত্তম দাদা তাই খেলেই মুখে হয়।
ফেলে মারতে নেই।
হ্যাঁ, এই জন্য আমি আমার।